শিল্পী আবু উবায়দা একজন জনপ্রিয় ইসলামী নাশিদ, ইসলামী সঙ্গীত গায়ক ও সুরকার হিসেবে বাংলাদেশে পরিচিত। নিচে তার সম্পর্কে যা জানা যায় তা সংক্ষেপে তুলে ধরা হল। জীবনী ও কর্মজীবন। শিক্ষাগত ও প্রারম্ভিক জীবন। আবু উবায়দা কিশোরগঞ্জে বেড়ে উঠেছেন। তিনি জামিয়া ইমাদাদিয়া থেকে পড়াশোনা করেছেন এবং হিফাজ করেন। দেশ রূপান্তর এক ডিগ্রি পড়াশোনা করেছেন কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজে। দেশ রূপান্তর এক। শৈশব থেকেই তিনি নাতে রাসুলের প্রশংসা গান অনুরাগী ছিলেন, বিশেষ করে তার পরিবার ও মায়ের মাধ্যমে এই অনুপ্রেরণা তিনি পেয়েছেন। দেশ রূপান্তর এক। সঙ্গীত ও প্রকাশন। আবু উবায়দা মূলত নাশিদ ও ইসলামিক সঙ্গীত রচনায় ব্যস্ত। খেন বাংলা দুই। তার কিছু জনপ্রিয় গান মাটির দেহ, মারহাবা, কথাতে ভুল হলে, সাদা কাফন, রহম চাদর, রুহের কাসিদাহ ইত্যাদি। পেডপ্রেটেডেন খাম তিন। দুই শূন্য দুই তিন সালে খিরুহের কাসিদাহ নাত নামে একটি নতুন গান প্রকাশ করেছেন, যা তার মূল গানের তালিকায় নতুন সংযোজন। পেডপ্রেটেডেন খাম তিন। বর্তমানে তার গান ও কার্যক্রম সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। খেন বাংলা দুই। দৃষ্টিভঙ্গি ও কথা। আবু উবায়দা মনে করেন, সঙ্গীত তার কি মনের খোরাক ও অর্থাৎ সঙ্গীত তার জন্য শুধুমাত্র পেশা নয়, বরং আবেগ ও অনুপ্রেরণার উৎস। দেশ রূপান্তর এক। তিনি বলেছেন, তার কাজ অনেক সময় সমালোচিত হয়, পোশাক, অনুষ্ঠান ও স্টাইল নিয়ে, তবে তিনি বিশ্বাস করেন যে গঠনমূলক সমালোচনা গ্রহণযোগ্য। দেশ রূপান্তর এক। তার লক্ষ্য হল ইসলামী সঙ্গীতকে এমনভাবে দাঁড় করানো, যে তা বাংলাদেশের সীমা পেরিয়ে বিশ্বের মুসলিম শ্রোতাদের কাছে পৌঁছাতে পারে। দেশ রূপান্তর এক। যদিও অনলাইনে তার সম্পর্কেই কিছু তথ্য পাওয়া গেছে, তবে তার জন্মতারিখ, পারিবারিক পটভূমি, ব্যক্তিগত জীবন ও বিস্তারিত কর্মজীবনের সময়রেখা ইত্যাদি তথ্য স্পষ্টভাবে কোথাও পাওয়া যায়নি। দুই। সঙ্গীতের শুরু। ছোটবেলা থেকেই নাতে আগ্রহ ছিল। তার মা নাতে খুব ভালোবাসতেন, সেই প্রেরণা থেকেই সঙ্গীত চর্চা শুরু। প্রথম দিকে স্থানীয় মঞ্চে ও বন্ধুদের সাথে গেয়ে ধীরে ধীরে পরিচিতি পান। তিন। দৃষ্টিভঙ্গি। তার মতে সঙ্গীত পেশা নয়, বরং মনের খোরাক উ। তিনি চান ইসলামী গানের কনসার্ট বাংলাদেশেও হোক, যেখানে তরুণ প্রজন্ম হারাম বাদ্যযন্ত্র ছাড়া হালাল বিনোদন পাবে। তিনি অনেক সময় সমালোচনার মুখে পড়েছেন পোশাক আশাক, স্টাইল বা আয়োজন নিয়ে, তবে গঠনমূলক সমালোচনা তিনি গ্রহণ করেন। চার। লক্ষ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা। তার লক্ষ্য হল বাংলা নাশিদ ও ইসলামী সঙ্গীতকে আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে দেওয়া। তিনি আশা করেন, একদিন বাংলাদেশেও ইসলামী সঙ্গীত বিশ্বমঞ্চে জায়গা করে নেবে।